আমরা এখন করব দুইয়ের এ। দুইয়ের এ দুই নম্বর কোশ্চেনে লেখা আছে গুণ করো। এখানে গুণ করতে বলা হয়েছে two x square minus three y into six z, এই তিনটে গুণ করতে বলা হয়েছে। বীজগণিতে এই গুণের নিয়মে হচ্ছে তিন ধর একটা গুণের মধ্যে তিন ধরনের গুণ করতে হয়। সবার প্রথমে চিহ্নের গুণ করতে হয়, তারপর সংখ্যার গুণ করতে হয়, তারপর এক্স ওয়াই জেড এইসবের গুণ করতে হয়। তাহলে সবার প্রথমে আমরা যদি চিহ্নের গুণ করি তাহলে এখানে মাইনাস আছে, এর আগে কিছু নেই মানে প্লাস আছে, আর এরও আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে দুটো প্লাস আছে আর একটা মাইনাস আছে। তা আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাই এই সামনে মাইনাস বসালাম, চিহ্নের গুণটা হয়ে গেল। এইবার সংখ্যার গুণ, এইটার মধ্যে দুই আছে দুই লিখলাম, এর মধ্যে তিন আছে তিন লিখলাম, আর এখানে ছয় আছে ছয় লিখলাম। সংখ্যাগুলো একসঙ্গে লিখে নিলাম। এরপর এর থেকে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখলাম, এর থেকে ওয়াই আছে তার পাশে গুণ ওয়াই লিখলাম, আর এইখানে লাস্টে জেড আছে তার সঙ্গে গুণ জেড লিখলাম। এবার যখন গুণ করব তাহলে এই তিনটে সংখ্যা একসঙ্গে গুণ করব। তাহলে দুই আর তিন গুণ করলে ছয়, আর এই ছয় আর ছয় মিলে ছত্রিশ লিখলাম, আর এক্স স্কোয়ার ওয়াই জেড এটা বসে গেল। এইটা হলো গুণফল। এবার বি করব। বিয়েরটা যখন করব একই রকমভাবে এখানে দেখো সংখ্যাগুলো আগে গুণ একসঙ্গে করব। এর আগে সংখ্যা সাত আছে তাই সাত লিখলাম, দ্বিতীয়টায় দেখো আট গুণ আছে তাহলে গুণ আট লিখলাম, আর এই তৃতীয়টার আগে এক আছে তাই এক আর লিখতে লাগে না, এটা হয়ে গেল। এইবার এক্সগুলো যতগুলো এক্স আছে সবগুলো এক্স একসঙ্গে লিখব। প্রথমটার মধ্যে এক্স আছে সেই এক্সটা লিখলাম, গুণ পরেরটায় দেখো এক্স স্কোয়ার আছে তাই এক্স স্কোয়ার লিখলাম, তারপরেরটায় দেখো এক্স আছে তাই এক্স গুণ লিখলাম। এক্সগুলো সব একসঙ্গে গুণ করব। এবার ওয়াইগুলো দেখো প্রথমটায় ওয়াই স্কোয়ার আছে তো ওয়াই স্কোয়ার লিখলাম, দ্বিতীয়টায় ওয়াই আছে তার পাশে গুণ ওয়াই লিখলাম, তৃতীয়টায় ওয়াই আছে তার পাশে ওয়াই গুণ লিখলাম।
এবার যখন গুণ করব, এই সাত আর আট একসঙ্গে গুণ হলো ছাপ্পান্ন, আর এক্সের যে তিনখানা আছে এই তিনটে গুণ করব যখন, গুণের বেলায় পাওয়ার যোগ হয়। এই এক্সের মাথায় কিছু নেই মানে এক আছে, আর এই এক্সের মাথায় কিছু নেই মানে এক আছে। তাহলে গুণ হওয়ার সময় তাহলে উপরের যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটা যোগ করতে হয়। তাহলে এর এক, এর দুই আর একে তিন, আর এর একে চার, তাহলে x to the power four. এবার ওয়াই এর প্রথমটায় দেখো ওয়াই স্কোয়ার আছে, এর মাথায় এক আছে, এর মাথায় এক আছে, তাহলে গুণ হচ্ছে মানে উপরের পাওয়ারগুলো যোগ হবে, তাহলে যোগ করলে হবে দুই আর একে তিন আর একে চার, তাহলে Y to the power four. এবারে সি, সিতে দেখা যাচ্ছে মাইনাস থ্রি এ স্কোয়ার গুণ ফোর এ স্কোয়ার বি গুণ মাইনাস টু। তোমাদের বলেছি গুণ করার সময় সবার প্রথমে চিহ্নের গুণ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে এখানে মাইনাস তিন আর এখানে মাইনাস দুই, মাইনাসে মাইনাসে প্লাস, কিছু চিহ্ন লিখিনি এখানে মানে প্লাস আছে, তাই প্লাসটা দিলেও হয় না দিলেও হয়। এবার আমরা গুণ করব সংখ্যাগুলো একসঙ্গে, চিহ্নের গুণ হয়ে গেল, সংখ্যার গুণ করব। প্রথমটা তিন লিখলাম গুণ, দ্বিতীয়টায় আছে চার, সেই চার লিখলাম, তৃতীয়টায় আছে দুই, দুই লিখলাম, সংখ্যাগুলো একসঙ্গে গুণ লিখলাম। এবার এগুলো একসঙ্গে, প্রথমটার এ স্কোয়ার লিখলাম, দ্বিতীয়টায় দেখো আবার এ স্কোয়ার আছে, গুণ এ স্কোয়ার লিখলাম, আর একটা বি আছে, গুণ দিয়ে সেই বিটা লিখলাম। এবার যখন গুণ করব তাহলে এই যে সংখ্যা তিন চার আর দুই, এই তিনটে সংখ্যা গুণ করব, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ। আর এর গুণগুলো যখন হবে, এর বেলায় বলা হয়েছে বলা হয়েছে যে এদের পাওয়ারগুলো যোগ করতে হবে। এই প্রথমটার এর পাওয়ার হচ্ছে দুই আর এরও পাওয়ার হচ্ছে দুই, দুই আর দুই যোগ করলে চার, A to the power four. একটাই বি ছিল, গুণ বি লিখে দেওয়া হয়েছে, মানে গুণ চিহ্ন দেওয়া নেই, মানে পাশে ওখানে গুণ আছে। তাহলে উত্তর হবে twenty four A to the power four B, এটা হলো এর উত্তর।